দুইশো মসজিদ রোড প্রাইভেট কার দুর্ঘটনায় আহত সাতজন। টাঙ্গাইলের গোপালপুর উপজেলার দুইশো মসজিদ রোড সুইট বাংলাদেশ ঢাকা মেট্রো চ ছাপ্পান্ন উনচল্লিশ শূন্য চার এর একটি প্রাইভেট কার দুর্ঘটনায় নদীতে পড়ে যায়। গুরুতর আহত দুজন সহ মোট সাতজন আহত হওয়ার খবর পাওয়া যায়। শনিবার আঠারোই অক্টোবর দুপুরবেলা দুইশো এক গম্বুজ মসজিদ কমপ্লেক্সের দুইশো গজ দক্ষিণে এই ঘটনাটি ঘটে। স্থানীয় জনগণের সহযোগিতায় আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। প্রাথমিক চিকিৎসা শেষে গুরুতর আহত দুজনকে ঢাকায় ট্রান্সফার করেন। এলাকাবাসীর ভাষ্যমতে এই রাস্তা এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। বহুদিন ধরে এই রাস্তা পুনর্নির্মাণ বা সংস্কারের দাবি জানিয়ে আসছেন এলাকাবাসী। আরও বলেন, ড্রাইভার চাইলে পূর্ব পাশ দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারতেন। মোহাম্মদ শিপন হোসেন, Amar News।
এর একমাত্র সংযোগ সড়ক দক্ষিণ পাতিলা রোড। জিরানি নদী খরস্রোতার কারণে দীর্ঘদিনের এই রাস্তাটা ভেঙে চুরমার হয়ে গেছে। বিদায় দুইশো এক মসজিদে আসার বা দেখার জন্য যে অতিথি, তারা আসা যাওয়ার জন্য প্রায় এই দুর্ঘটনার শিকার হয়। আজকে হঠাৎ এক একটা সময় সুইট বাংলাদেশের একটা গাড়ি তার নিজস্ব পরিবহনে এখন আসার সময় দুর্ঘটনার শিকার হয়ে যায়। অলরেডি কয়েকজন সেখানে আহত এবং তারা হসপিটালে ভর্তি। আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, দুইশো এক গম্বুজ মসজিদে আসার জন্য জনগণকে সুন্দরভাবে এই রাস্তাটা সংস্কার এবং মেরামত করে দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।